আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন আমার ধান মাড়াই করা মেশিন। এই মেশিনটি আমার ভাইস্তি স্টার্ট দিচ্ছে। 3 মাস পরে থাকার পরে আজ ধান মাড়াই করব, যার কারণে আমরা মেশিনটাকে বের করেছি। বের করার পরে মেশিনের ইঞ্জিন কন্ডিশন কি আছে, ভালো আছে কিনা, স্টার্ট নিবে কিনা সেটার জন্য চেক করতেছিলাম। তো ভাইস্তি অনেক বললো যে চাচা আমি স্টার্ট দেবো, আমার কাছে হ্যান্ডেলটা দেন। তো তখন অনেকবার ঘুরাইলে বললো যে কাকু তাহলে আমি দিই, স্টার্ট দিই। তো ইনশাল্লাহ মেশিনের কন্ডিশন ভালো হওয়ার কারণে ও সহজে স্টার্ট দিতে পারছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করে কিন্তু এই মেশিনটা নিয়ে ধান মাড়াই করতে যাবো। আলহামদুলিল্লাহ আমাদের মেশিনটা ভালো আছে, আমাদের আর কোনো সমস্যা নাই, কোনো মিস্ত্রির কাছে যেতে হবে না। মেশিনটা নিয়ে আমরা এখন সরাসরি ধান মাড়াই করে যেতে পারবো। তো আমাদের আর কোনো মিস্ত্রির প্রয়োজন হবে না। ভাবছিলাম যে হয়তো বা মিস্ত্রি লাগবে, কারণ অনেকদিন তো পড়ে আছে, যার কারণে কিন্তু মেশিনটা নষ্ট হতে পারে, কিন্তু না।